রাজা বল,
আপনারা ব্যাকে যে নেটের ভিডিওগুলি দেখছেন এটি jangalpur khokon da er pukur। বারোই জানুয়ারি রবিবার এখানে পাস চলেছিল।
যা তুই উঁচু কর যা।
আঠেরোশো টাকার বিনিময়ে সিদ্ধান্তবিহীন পাস চলছে এবং তিনখানা করে ছিপ এখানে ফেলা যায়। এখানকার ফোনটাক নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে ফোন করে বিশদে এখানকার পাস সম্পর্কে খোঁজখবর নিতে পারেন বা পুকুরের মাছ সংক্রান্ত কোনো খোঁজখবর থাকলেও সেটাও নিতে পারেন। এছাড়া এখানকার লোকেশান ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে সহজেই আপনারা পুকুরে একবার ভিজিটও করতে পারেন। আপাতত এখানে এই দিন পাঁচজন মতো শিকারী উপস্থিত হয়েছিলেন সকাল সকাল, কিন্তু সকালের দিকে মাছ না খাওয়ায় একজন শিকারী উঠে যান। পরে বেলায় মাছ খায় টুকটাক। সেখানে যে চারজন শিকারী ছিলেন তাদের প্রত্যেকের নেট ও একটি মাছের টান আমি তুলে ধরেছি। মূলত যে মাছগুলি হয়েছিল সেগুলিই আপনারা নেটে দেখতে পাবেন। তাহলে আমার আর বিশেষ কিছু বলার নেই, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা সেখান থেকে একটি সিদ্ধান্ত নিতে পারবেন। তবে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা অবশ্যই জেনে বুঝে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন আপনারা পুকুরে আসবেন কি আসবেন না, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেখানে হস্তক্ষেপ করার অধিকার আমার নেই। আর আপনারা অবশ্যই খোঁজখবর নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন।
করে ছাড়ে। ব্ল্যাক কাপ তো অবশ্যই মাথা ঘোরাচ্ছে, অত ব্ল্যাক কাপ ছাড়া আবার কি? মাথা ওঠেনি এখনো, ব্ল্যাক কাপ আবার কি?
পাউস পাউস হয় কাতলা না পাউস।
পাঙাশ পাঙাশ।
এই লেজে বেঁধেছে, ঠিক করে মারবি, এই ঠিক করে মারবি।
পাঙাশ আছে।
একটু সময় দে, একটু সময় দে, একটু সময় দে, একটু সময় দে। মাছটা এখনো হয়নি কিন্তু, একটু সময় দে।
বন্ধু কালা কালা সবিতে লাগা লাগা।
শিবির মাথার দিকে হাত দে একটু। হ্যাঁ
পাঙাশ তো।
না না, কাতলা, ছয়ের কাতলা। আমি তো বললাম তো কাতলা, যা ঘাই করছে কাতলা।
না, বেলাট কাপ।
হ্যাঁ, ছয়ের কাতলা।
নে মাছটা অপর দেখতে
আগে একটা ছোট এক
বসি লেগেছিল আগে। হ্যাঁ, আগে বসি লেগেছিল।
দাঁড়া, সর না, দেখিস সর।
বসি লাগা মাল।
বসি লাগা, বসি লাগা। বসি বেঁচেছ কোথায় লাজে?
ঠিক আছে তো চল চল।
লাজে এই জায়গা ছুটে ছুটে
এই যে এই যে এই নেট এইদিকে দাদাদের।
মাছ আছে ভাই এই পুকুরে, দশের কাতলা আছে, ছয় আটে দশের কাতলা আছে।
মানে আপনি কল করছেন, আপনি কল করছেন যেন আগের দিন এসে সবাই গাড় মারায়।
ছাড় ওইটাই চল।
এ বাজে কল।
চল ওটা তোল, ওদেরটা তোল।
রঞ্জনের ছবি দিব।
মাছ হয়েছে, মাছ হয়েছে, মাছ হয়েছে বুঝলে।
বড় সিলভার একটা কাতলা। লাও লাভি দাও।
দুটো সিলভার আছে।
কপালে ভিড়ে।
আসা মিটে গেছে তো, মিটেছে।